জাতীয় নির্বাচন নিশ্চিত করতে সরকারের দৃঢ় রাজনৈতিক সদিচ্ছাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এজন্য সরকারকে সকল ধরনের পক্ষপাত দুষ্টতা থেকে বেরিয়ে আসতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক Saiful Haque. দুপুরে সেগুনবাগিচায় দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, নির্বাচন নিয়ে জনমনে শঙ্কা কাটছে না। বলেন, জুলাই সনদ কখনোই সংবিধানের উপরে স্থান পেতে পারে না। বলা হয়েছে, এটি নিয়ে নাগরিকরা আদালতে যেতে পারবে না, এটি গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হবে। এতে নোট অফ ডিসেন্ট রেখে গণভোটে যাওয়া উচিত হবে না বলেও মনে করেন তিনি।
আমরা মনে করি এখানে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে সরকারের রাজনৈতিক সদিচ্ছা, তার পলিটিক্যাল উইলটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখন সরকারের উচিত হবে নির্বাচন কমিশন, রাজনৈতিক দল, ভোটারেরা, গোটা প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সবাইকে আসলে আস্থার মধ্যে নেওয়া, কারণ এটা একটা যৌথ একটা অর্কেস্ট্রার মতন, সম্মিলিত একটা একটা উদ্যোগের মতন।